অনেকদিন পর সিউড়িতে একটা খুব ভালো momo খেলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম খুব ভালো লাগছে momo টা খেতে, সত্যি দারুণ।
আমরা তো বিভিন্ন খেয়ে দেখি এবং আপনাদের সাথে সেগুলো শেয়ার করি আমাদের খাওয়ার অভিজ্ঞতাটা। তো এখানকার momo টা সত্যি খুব ভালো লাগলো। পঞ্চাশ টাকায় দশ পিস দিয়েছিল, তাই না? পঞ্চাশ টাকায় দশ পিস দিয়েছিল চিকেন, আর ভেজ momo হচ্ছে চল্লিশ টাকায় দশ পিস, তাই না?
হ্যাঁ।
খুব সুন্দর লাগলো খেতে। তোমার কেমন লাগলো?
হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগলো। অনেক জায়গায় তো ট্রাই করেছি, এখানে momo টা বেশ খুব ভালো লাগছে খেতে। হ্যাঁ, দারুণ লাগছে। আর স্যুপটা বেশ খুব গরম, ভালো লাগলো, বেশ ঝাল ঝাল স্যুপটা।
ঝাল ঝাল ছিল খুবই।
হ্যাঁ, একদম।
আমার না মিওনিজ দিয়ে ওটা খেতে খুব ভালো লাগলো, কিন্তু একটু করে মিওনিজ দিচ্ছিল, ওটা দিয়েও খুব অসাধারণ লাগলো। মানে momo টাও ভালো লাগলো, প্লাস স্যুপটাও খুব সুন্দর লাগলো। তোমার কেমন লেগেছে ওভারঅল?
ওভারঅল খুবই ভালো লাগলো, বললাম তো যে সব জায়গাতে ট্রাই করেছি, অনেক জায়গাতে।
হ্যাঁ, বাকিরা আপনারা, আমাদের তো ভালো লেগেছে, আপনারাও খেয়ে দেখতে পারেন, একবার দেখাই যেতে পারে ভালো না খারাপ।
হ্যাঁ।
জায়গাটা হচ্ছে খুব কাছেই, সিউড়ি বাস স্ট্যান্ডের কাছে, মানে সুপার মার্কেট আছে, সুপার মার্কেটের ওখানে সামনে ট্রাফিক হেডকোয়ার্টার, যেটা ডিস্ট্রিক্ট ট্রাফিক অফিসটা আছে তার কাছেই একদম। খুব সুন্দর ভাইটিটি momo টা নিয়ে আসেন এবং এখানে খুব সুন্দরভাবে পরিবেশন করেন। এখানে ফ্রাইড momo পাওয়া যায়, বিভিন্ন লিস্ট, দামের লিস্টও দেওয়া আছে, আমি দিয়ে দিচ্ছি। কিন্তু খুব সুন্দর লাগলো খেয়ে, কারণ আমি সিউড়ির বিভিন্ন জায়গায় momoগুলো খেয়ে দেখেছি এবং এটাও আমার খুব ভালো লাগলো, ভালো অভিজ্ঞতা হলো, তাই আপনাদের সাথে শেয়ার করছি। momoর ভিতরে যে চিকেনের পুরটা ছিল সেটা অনেকটাই ছিল, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর ছিল এবং ভালো রকমভাবে সেদ্ধ হয়েছে, আর বেশ momo টা ভালো লাগছিলো খেতে খুব।
মানে খেতে খুব ভালো লাগছিলো সেটাই আর কি। মানে একদম রাস্তার মধ্যে যেতে যেতেই momoটা চোখে পড়লো এবং অনেকদিন খাবো খাবো ভাবছিলাম, কিন্তু খাওয়া হয়ে ওঠেনি। আজকে সুযোগ হয়েছে তাই আমরা টেস্ট করলাম। কোয়ান্টিটি বলতে দশটা আছে, সুতরাং আমরা, আমি মনে হয় তুমি বেশি খেয়ে নিয়েছো আমার থেকে, না? তুমি সাতখানা খেয়ে নিয়েছো, আমি তিনটে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু বেশি খেয়ে নিয়েছি কারণ আমার খুবই ভালো লাগলো খেতে।
আমি আসলে আমি ভিডিও আসলে আমি ভিডিও করছিলাম তো, ও না সাতখানা খেয়ে নিয়েছে, আমাকে তিনটে দিয়েছে মাত্র। তো তিনটে খেয়ে আমার বেশ ভালোই অভিজ্ঞতা হলো, মানে দেখে লাগলো, কিন্তু ও মানে বেশ ভালোই সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছে সাতখানা। আর আমার স্যুপটা খুব ভালো লেগেছে বলো, গরম বেশ স্পাইসি ছিল, বাচ্চারা হয়তো খেতে পারবে না, ভালো লাগছিল গরম।
স্যুপটা বেশ ঝাল ঝাল ছিল তো, আর গরম ছিল, ভালো লাগছিলো।
তো আমরা এটা পরে আমরা ঠিক করলাম এটার পরে আমি একটু চা খাবো। আর এই momoটা সত্যি অসাধারণ লেগেছে আমার, আপনারা একবার খেয়ে দেখতেই পারেন, কারণ একবার খেয়ে দেখতে পারেন, তারপর আপনার নিজের মতামত। মানে আমি ভালো বলছি এটা কখনোই নয় যে আমি আমি খেলাম, আমার অভিজ্ঞতা যা শেয়ার করছি আপনাদের সাথে, এই নয় যে আপনারা এখানে খাবেন বা খেতে আসুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। একবার খেয়ে টেস্ট করবেন আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে আমাদের এখানে জানাবেন, শেয়ার করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আর পেজটিকে ফলো করে রাখবেন, সিউড়ির বিভিন্ন খাবার বা বিভিন্ন জায়গার আমরা খাবার এবং বিভিন্ন জিনিসের আমরা যেগুলো ঘুরে আসি তার অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, সুপার মার্কেটের সামনে একদম সন্ধ্যাবেলায় আপনি পেয়ে যাবেন, বসে থাকে। এম বাজারে ছাতা লাগানো আছে এবং এখানে রেটটাও দেওয়া আছে যে চিকেন momo এখানে পঞ্চাশ টাকা এবং ভেজ momo চল্লিশ টাকা, চিকেন ফ্রাইড momo ষাট টাকা। তো এইভাবে ফ্রাইড momo পঞ্চাশ।